বাঁকুড়া জেলায় এত দর্শনীয় সব মন্দির, স্থাপত্য, এত সাংস্কৃতিক সম্পদ ছড়িয়ে আছে, কিন্তু তার বেশিরভাগটাই রয়ে গেছে গ্রামাঞ্চলে। বহুলাড়া বা বোলাড়া এমনই একটি গ্রাম যেখানে জেলার সর্বাপেক্ষা প্রাচীন মন্দিরটি অবস্থিত। এখানে যদি আসতে চান তাহলে বাঁকুড়া থেকে বাসে করে এখানে আসতে পারেন, নামতে হবে ওন্দাতে, অথবা আপনি যদি ট্রেনে আসেন তাহলে ওন্দা স্টেশনে নামবেন। ওন্দা স্টেশনে রেল লাইন পেরিয়ে এবড়ো খেবড়ো রাস্তা ধরে গিয়ে মাকড়কোল গ্রাম থেকে ডান দিকে 6 কিলোমিটার গিয়ে পাওয়া যাবে বোলাড়ার সিদ্ধেশ্বর শিবের মন্দির। দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত বহুলাড়ার সিদ্ধেশ্বর মন্দিরটি তার অনন্য স্থাপত্যশৈলী এবং দেওয়ালের চমৎকার ইট ও চুনসুরকির অলঙ্কারের জন্য সুপরিচিত। সম্ভবত এটি একটি জৈন ও বৌদ্ধ উপাসনালয় হিসাবে অষ্টম থেকে একাদশ শতকের কাছাকাছি সময়ে নির্মিত হয়েছিল এবং পরে বিষ্ণুপুরের মল্ল রাজাদের দ্বারা একটি শৈব স্মৃতিস্তম্ভ হিসাবে পুনঃসংশোধন করা হয়েছিল। এই মন্দিরের উচ্চতা বর্তমানে 19.2 মিটার। শৈব ও শাক্ত ধর্মের আধিপত্যের আগে অঞ্চলটি খ্রিস্টপূর্ব সহস্রাব্দের শেষ থেকে শুরু করে খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত বৌদ্ধ ও জৈন ধর্ম দ্বারা প্রভাবিত ছিল, যখন মল্লভূম রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটি পাল যুগে নির্মিত বলেও অনেকে মনে করেন। নলিনী ভট্টশালীর মতে বাঁকুড়া জেলার বহুলাড়ায় অবস্থিত সিদ্ধেশ্বর মন্দিরটি সম্ভবত মধ্যযুগের একটি ইট নির্মিত রেখা দেউল মন্দিরের সর্বোত্তম নমুনা, যা এখন বাংলায় দাঁড়িয়ে আছে। চূড়ার উপরের অংশ, যাকে বলা হয় আমলকা, অতীতে কোনো এক সময়ে এটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সরকারের দ্বারা সাম্প্রতিক পুনরুদ্ধারের প্রচেষ্টা সত্ত্বেও মন্দিরের মূল অলঙ্করণের অধিকাংশ সময়ের বিপর্যয়ের শিকার হয়েছে। পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভের তালিকা অনুসারে বহুলাড়ার প্রাচীন মন্দিরটি একটি ASI তালিকাভুক্ত স্মৃতিস্তম্ভ। মন্দিরের আদলে ওড়িশি শৈলীর প্রভাব, রেখ দেউল কিন্তু পাথরের নয়, বাংলার একান্ত নিজস্ব জিনিস পোড়ামাটি এর উপাদান। জ্যামিতিক নকশা, ফুল, লতাপাতার ভাস্কর্য, দোলানো মালা এবং তার মধ্যে নৃত্যরত মূর্তি প্রভৃতি অগণিত সূক্ষ্ম অলঙ্করণ এই মন্দিরের সবচেয়ে দর্শনীয় বিশেষত্ব। মন্দিরটি প্রথমে পাঁকের পলেস্তারা দ্বারা আবৃত ছিল, কিন্তু বর্তমানে ওপরের পলেস্তারা বহু স্থানে খসে পড়ায় পোড়ামাটির নকশার টালিগুলি অনাবৃত হয়ে গেছে। মন্দিরের পাদপীঠে দাঁড়িয়ে উপরের দিকে চেয়ে অবাক হতে হয় যে সেই স্থপতিদের কথা ভেবে যারা ভঙ্গুর পোড়ামাটির ইট একের পর এক সাজিয়ে এই সুউচ্চ মন্দির গড়ে তুলেছিলেন। যে ইটগুলো আজ হাজার হাজার বছর আবহাওয়ার মধ্যে থাকলেও এদের মধ্যে কিন্তু নোনা লাগেনি, এমনভাবে ইটগুলো পোড়ানো হয়েছিল।
1922 থেকে 23 খ্রিস্টাব্দে মাটি খোঁড়াখুঁড়ি করে মন্দিরের দক্ষিণ নিম্নাংশে 16টি গোলাকার এবং 3টি সাধারণ স্তূপ পাওয়া গেছে, সেগুলি জৈন স্তূপ বলে অনুমান করা হয়। বিনয় ঘোষের মতে বহুলাড়ার মন্দিরের আশেপাশে থাকা বিভিন্ন টিবিগুলির উপর প্রত্নতাত্ত্বিকের মত অনুসারে এটি কোন প্রাচীন সময়ে একটি সমৃদ্ধ বৌদ্ধ কেন্দ্র ছিল তা সঠিকভাবে জানা যায়নি। দেউলের পাশে ইট ও পাথরের তৈরি টিবিগুলিকে বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ বলেও অনেক প্রত্নতাত্ত্বিকবিদ মনে করেন এবং তাদের মতে এখানে বৌদ্ধ ভিক্ষুক ও ভিক্ষুকিনীদের দেহ দাহ করার পর সমাধিস্থ করা হয়েছিল। বাঁকুড়ায় টেরাকোটা সজ্জার এত প্রয়োগ সত্ত্বেও মন্দির অভ্যন্তরে পোড়ামাটির মূর্তি কিন্তু ব্যবহার করা হয়নি। কেন্দ্রীয় শিবলিঙ্গ ব্যতীত গর্ভগৃহের দেওয়ালে আছে 5 ফুট উচ্চতার পার্শ্বনাথ মূর্তি, গণেশ ও দশভুজা মহিষমর্দিনীর পাথরের মূর্তি। কিন্তু মন্দিরটি সিদ্ধেশ্বর মহাদেবকে উৎসর্গ করা হয়েছে। এখানকার প্রধান উৎসব চৈত মাসে গাজন। এই গাজনের খ্যাতি বহুদূর বিস্তৃত। এই মন্দিরে শিবরাত্রি, দুর্গাপূজা, মকর সংক্রান্তি এবং সিদ্ধেশ্বরী দুর্গার বিশেষ অনুষ্ঠান হয়। চৈত্র মাসে বহুলাড়া শিবগাজন 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। সেখানে শত শত মানুষের ঢল নামে এবং ফলে মেলা বসে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে।